ऐश्वरज्ञ स्वनिदास गतो स्वनिदास गतु एश्वरचिरातमिते एश्वरचुरात पुण्डमिते स्वनिदास गतु हमरा जिला वेटेकर मात्र बेटेकर माटर उरहे नया रुतल मागत चिन्ह विज्ञान थे उरहे पुत्र ये वो मोमबत्ती जाने सो रहे हैं सो जाने रहे हैं हमें कौन सा भी वो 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 क�

আমি সমস্ত শহীদ করি প্রণাম করি তারা সঙ্গে প্রথম দিন থেকে আছেন আজও আছেন এবং আমাদের এগারো সালে তার প্রথম ভাঙব আমি আপনাদের কাছে বলবো একটা হলো বেশ কয়েকজনে যাদেরকে তুলে নিয়ে গিয়ে দু সাতের নভেম্বর

তাদের যে চার লক্ষ টাকা করে ক্ষতিপূরণ ওদের নির্দেশে সরকার নিয়েছিলেন চারটে পরিবার তৃণমূলের সভাতে যাইনি বলে তাদেরকে দেওয়া হয়নি আমি পরবর্তীকালে তাদেরকে আমার পক্ষ থেকে একদিনে আমি পারিনি এক বছর ধরে তাদেরকে আমি তারা চাই দাবি করে আমি তাদেরকে দিয়েছি তাই মানসিকতা শুধু কত আপনাদের কাছে এই সকালবেলায় কথাগুলো বললাম আজকের দিন আমরা শহীদদের স্মরণ করি আমাদের আছে রক্তাক্ত দিন দিন ভয়াবহ দিন

সাত সালের প্রথম বর্ষ পূর্তিতে আমাকে অনেক হয়েছেন তিনি সাক্ষী ছিলেন অস্থায়ী শরীর বেড়ে তৈরি করে সোনার জি হেঁটে ভেঙা দিকে সারা যেখানে আমি কোনদিন আর ভুলব না আমি সমস্ত ছেড়ে একজন ভারতবর্ষের নাগরিক হিসেবে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দলের ছিলাম আমি সব পথ ছেড়ে একজন নাগরিক হিসেবে দু হাজার বাইশ সালে সাতই জানুয়ারি আমাকে দেওয়া হয়নি দু হাজার বাইশ সালে আগের দিন রাত্রে এসে আমাকে ভাড়া দিতে এটাও আমি বলবো না হবে পৃথিবীরা বল আমি বলবো

इमानदुल अमरारे राजे अमरारे अमर अमरारे सुतियाना अमरारे राजे अमरारे का अमर राजे फरोहन की जी अमर राजे उत्तर पार अमर राजे सुपुद्रा प्रमाणित अमर राजे रविंद्र साहब अमर राजे इसी धाम अमर राजे और ताजी अमर राजे जमवली मना अमर राजे सत्यज्योत अमर राजे नानोदिमित नाम गुरु साहब

সাতটা যেতে চেষ্টা করতেছিলে। বিনা থাকে নাকি যদি সময় না আমাদের জন্য না। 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 হবে?

আমরা সাময়িক শ্রদ্ধা করে প্রতিpole এর যে নিদরনে আস্থা আমাদের এতে ভাবে না হবে হয়ে যাবে যায় সব হয়ে যাবে পরের জনমের জন্য অপেক্ষা করতে হবে সবাই

ওই যে স্তম্ভ দেখতেছি আজকে ওই যে স্তম্ভ কথা দিয়ে যাচ্ছে 26 সালের পরে এরা আর এই সাথী যারা হচ্ছে এদের অবস্থা অনেক বা হবে আজকে বলে গেলাম আজকে কালকে প্রমাণ হয়ে যাবে জয় ছাত্র টু কমিটি জিন্দাবাদ জিন্দাবাদ নন্দী গ্রাম জিন্দাবাদ জিন্দাবাদ নন্দী গ্রাম জিন্দাবাদ জিন্দাবাদ নন্দী গ্রাম জিন্দাবাদ জিন্দাবাদ শত সাইদের রাত তো শত সাইদের রাত তো নন্দী গ্রাম লড়াই করো নন্দী গ্রাম লড়াই করো সবাই ভালো করে শুনে নেন এই মিনিট দোর পর পালন করে আমাদের সন্তুষ্ট কারণ হচ্ছে আমার শ্রেষ্ঠ উঠে দাঁড়ান with sure. Om Shanti, Om Shanti, Shanti Om Shanti. Shanti.